আপনি কি পড়তে পারেন? আপনি পড়তে পারেন?
আপনি একটা কোরআন শরীফ দেন দেখি আমি একটু একটু করে পড়তে পারি।
আপনি সূরা ফাতিহা বলেন তো,
সূরা ফাতিহা আমি কুল হুয়াল্লাহু আহাদ, আল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনি বলেন তো।
পারি না ভাই।
পারসে পড়েন না? কোন জামিয়াতে আছেন?
আমি মিজান ক্লাসে পড়ি।
মিজান ক্লাসে পড়েন। ইস্তেগফারটা বলেন,
ইস্তেগফার বলতে আমি মানে ঠিক বুঝি না,
ইস্তেগফার যে একটা দোয়া আছে ওইটা বলেন।
আমি তো হাফেজ না, আমি মিজান ক্লাসে পড়ি।
মিজান ক্লাসে পড়েন। কয় বছর পড়তেছেন মাদ্রাসায় আজকে?
আমি আপনার ছয় পাঁচ বছর।
পাঁচ বছর আজকে মাদ্রাসায় পড়তেছেন। আপনি ইয়া বলেন তো, ওই খতমে ইউনুস দোয়াটা বলেন তো,
মানে তেস্তেঞ্জার দোয়া বলতেছেন না,
ইস্তেঞ্জার দোয়াটা বলেন,
এস্তেঞ্জার দোয়া এটা ভাই ভুলে গেছি।
নামাজ মসজিদে প্রবেশ করার দোয়াটা বলেন,
যে মসজিদে যে দোয়া,
এ ঢুকার দোয়াটা বলেন।
মসজিদে ঢুকার দোয়া হইছে আল্লাহুম্মা ইন্নাল্লাযিনা আমিনু ওয়া আমিলুস সালিহাতি, আল্লাহুম্মা ইন্না আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে আপনার মসজিদে যখন ডান পাশ দিয়ে আপনার প্রবেশ করি আর কি, তখন
আবার বলেন, আবার বলেন না।
আল্লাহুম্মা ইন্নী আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহুম্মা তালি আবাবা রাহমাতিক, এটা কি?
জি
আল্লাহুম্মা তালি আবাবা রাহমাতিক, এটা কিসের দোয়া?
এটা বুঝতাম না ভাই।
আচ্ছা, ভাত খাওয়ার দোয়াটা বলেন তো।
আল্লাহুম্মা বিসমিকা মতো আল্লাহুম্মা
হুম, ঘুমানোর দোয়াটা বলেন তো।
আল্লাহুম্মা বিসমিকা মতো আইয়া আল্লাহুম্মা
ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমাদ, ভাত খাওয়ার দোয়াটা বলেন তো।
বিসমিল্লাহ কয়ে খাইলে তো ভাই
বিসমিল্লাহ কইলে খাইলে তো। আপনারা আসছেন কি জন্য এটা বলেন?
আমরা তো কালেকশন আসছি ভাই, আমরা এই কোরআন শরীফ নিয়ে আমরা পড়বো আর কি।
কিসের কালেকশন? কোরআন শরীফ নিয়ে আপনারা পড়বেন। কোথায় এটা আপনি বলছেন? কোথায়?
এ চাঁদগাজী জামিয়া আরবি হাফিজিয়া মাদ্রাসা,
জামিয়া আরবিয়া হাফেজিয়া মাদ্রাসা লেখা দিছেন হলো কি আপনি চাঁদগাজী জামিয়া ইসলামী হাফেজিয়া ইতিমখানা মাদ্রাসা। আপনি মুখে বলতেছেন জামিয়া আরবিয়া মাদ্রাসা, এটা বলতেছেন কোন পাশে?
এটা আপনার ভিতরে আর কি, যে পুকুর পাড়ের কাছে আর কি।
পুকুর পাড়ের কাছে। চাঁদগাজী মাদ্রাসা পুকুর পাড়ের সাথে আর কি কি আছে?
পুকুর পাড়ের সাথে আপনার এই যে রাস্তার সাথে, আপনার মেইন রাস্তার সাথে আর কি, আপনার এই যে এই কাপ ভাই আপনি মানে আমার আমি এখানে দুই বছর ধরে হই।
হুম হুম আপনি এই মাদ্রাসা কয় বছর? দুই বছর ধরে পড়েন। চাঁদগাজী ইউনিয়নের নাম কি? চাঁদগাজী যে ইউনিয়ন আছে ওই ইউনিয়নটার নাম কি?
এটা তো আপনার যে চাঁদগাজী যে ইউনিয়নটা, এটা তো চাঁদগাজী, এটা মারজাইল আর কি, মারজাইল যেটা আপনার বলেন,
হ্যাঁ, চাঁদগাজী। মারজাইল মানে কি? মারজাইল বুঝলাম না।
এটা এটা কি মারজাইল না?
আপনার এলাকা কোথায়? গ্রামের বাড়ি কোথায়
আমার দেশের বাড়িতে অনেক দূরে, এটা চিনবেন না আপনি।
বলেন? বলেন। আমি আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট কাছে।
এটা কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছে।
আপনি একটু আগে কি বলছেন? শরীয়তপুর বলছিলেন, শরীয়তপুর বলছিলেন।
কি ভাই আপনি বুঝলাম না, আপনি এগুলো পেঁচাইতেছেন কেন? আমি শরীয়তপুর বলছি আপনাকে কেন?
আচ্ছা, আপনার আপনার এলাকা কোথায়?
আমি বলছি ক্যান্টনমেন্টের কাছে, আপনার
ক্যান্টনমেন্ট কি নাম বলেন?
আপনার এই যে ইউ আছে কুমিল্লা ক্যান্টনমেন্টের পিছনে আর কি, সেকান্দরনগর।
গ্রামের নাম বলেন না। সেকেন্ড, আপনার
আমার দেবিদ্বার পড়ছে, কুমিল্লা দেবিদ্বার থানা।
দেবিদ্বার পড়ছে, দেবিদ্বার থানা পড়ছে।
জি,
আপনি আছেন কয় মাস এখানে?
আমি এখানে নতুন আসছি, দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে। আপনি চাঁদগাজিতে আসছেন। চাঁদগাজি আপনার বাজারটার নাম কি?
সাতগাছি বাজারটার নাম তো আমার এখনো সঠিক জানা নেই।
দুই মাস হয়ে গেছে জানেন না। আপনি তিন বছর হয়ে গেছেন, ইউনিয়নের নাম জানেন না, মাদ্রাসার নাম জানেন না।
ইউনিয়নের নাম এটা তো ভাই আমার মনে নাই, কিন্তু দেখছি পড়ছিলাম ইউনিয়নের নাম মনে নাই।
কেন? আপনি আপনি তিন বছর মাদ্রাসা পড়তেছেন কিন্তু আপনি মসজিদে প্রবেশ করার দোয়া জানেন না, আপনি খতমে ইউনুস যে দোয়াটা আছে এটা জানেন না, ইস্তেগফার জানেন না, আপনি ভাত খাওয়ার দোয়া বলতে পারতেছেন না, আপনি ঘুমানোর দোয়া আর ভাত খাওয়ার দোয়ার ভিতরে নিয়ে আসছেন। আপনি বলেন তো আশারের নামাজ কয় রাকাত?
এশারের নাম্বার তো ভাই আট ছয় রাকাত,
ছয় রাকাত। কি কি বলেন?
এই আপনার সুন্নত দুই রাকাত আর হচ্ছে ওয়াজিব চার রাকাত,
কি ওয়াজিব?
মানে ফরজ আর কি। যেটা।
ফরজ কয় রাকাত? চার রাকাত, সুন্নাত দুই রাকাত, আর আর কি আছে?
আবার বেতর আছে, এই বেতর আছে আপনার মোট সতেরো রাকাত মনে হয়।
মনে হয় কেন? আপনি তো মাদ্রাসায় পড়তেছেন,
আমি শূন্য তার আপনার ফরজ নামাজটা পড়ি আর কি।
মনে হয় ভিতর কয় রাকাত?
জি, বেতির বেতির চার রাকাত,
ভিতর কয় রাকাত? হম, ভিতর চার রাকাত। আপনার আপনার মতে কি হয়? ভিতর কয় রাকাত?
সেই জায়গা।
ভিতর চার রাকাত।
দুই রাকাত মানে দুই রাকাত
ফজরের নামাজ কয় রাকাত? ফজরের নামাজ কয় রাকাত?
মানে মোট এই দুই রাকাত ফরজ আর হচ্ছে আপনার চার রাকাত, ছয় রাকাত,
মোট কয় রাকাত? ছয় রাকাত ফজরের নামাজ। আসর আসর চার রাকাত।
আর চার রাকাত,
কি কি
চার রাকাত তো আমরা আসরের সময় খালি ফরজ নামাজটা পড়ি।
ফরজ নামাজটা পড়েন, আর কি পড়ে মানুষ? আর কি পড়ে? জোহর কয় রাকাত?
জোর সতেরো রাকাত।
জোহর সতেরো রাকাত। মাগরিব?
সবাই আমাদের সাথে আরেকজন আছে, ওনাকে নিয়ে আসি।
ফোন করেন ওনারে, ওনারে ফোন করে নিয়ে আসেন।
মোবাইল ছাত্রের কাছে মোবাইল নেই, ছাত্রের কাছে মোবাইল নেই।
হ্যাঁ, ছাত্রের কাছে মোবাইল নাই? কোন হুজুর যে উনি মোবাইল দিয়ে নাই ছাত্রদের কাছে দেন? আপনারা ছাত্র না কি এটা তো এখন প্রমাণ হইতেছে। আপনি তিন বছর মাদ্রাসা পড়তেছেন, নামাজ কয় রাকাত এটা জানেন না, নামাজ কয় রাকাত কোনটা কয় রাকাত এটা জানেন না। আপনি
ভাই আমরা কি কোনো ভুল করে এলাম? আমরা আপনার এখানে আইসা
আমার এখানে এসে ভুল করছেন, হান্ড্রেড পার্সেন্ট ভুল করছেন। রে মামা, এই এদিকে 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 জরুরি
আমরা তো এখানে কোনো টাউটগিরি বাটপারগিরি এরকম কোনো কিছু করতেছি না।
না, কিছু বাটপারি না তো, আপনি যা করতেছেন পুরোটা ফ্রডগিরি, বাটপারি না তো।
আমরা কি কেউ কাছ থেকে কেন টাকা নিলাম এক টাকা কেউ কাছ থেকে না, আমরা তো কোরআন শরীফ না না আমরা
আপনি না নীতি আসছেন তো, নীতি আসছেন তো, টাকা দিবে না দিবে। এখন কোরআন শরীফ চাইতে আসছেন, কোরআন শরীফ চাইতে আসছেন, মহিলাদেরকে বলবেন কোরআন শরীফ দেন আমরা পড়ামু, কি জানি কয়, নাহলে আপনারা
নো আমরা না আমরা এগুলা কেন বলবো? আমরা তো কোরআন শরীফ কেউ দিলে দিব, না দিলে নাই।
না দিলে তো টাকা একটু পরে তো টাকা নিবেন।
এর বাদ কি টাকা নিব আমরা?
এই যে বলবে টাকা নিবে, বলবেন যে কোরআন শরীফ দিতে পারতেছেন না, টাকা দেন।
আপনি তো
ওনারা সাতগাজী কি থেকে আসছে? জামিয়া ইসলামিয়া হাফেজিয়া এতিমখানা মাদ্রাসা থেকে আসছে। এটা সাতগাজী তিন বছর পড়ালেখা করে না, ফজরের নামাজ সাত রাকাত, জোহরের নামাজ সতেরো রাকাত, ইস্তেগফার পারে না, খতমে ইউনুস পারে না, তিন বছর ধরে মাদ্রাসা পড়তেছে, মাদ্রাসার পূর্ব পশ্চিমে কি আছে জানে না, ইউনিয়নের নাম জানে না, আসছে মাদ্রাসাতে ইয়ে হইব, এ কোরআন খতম হইব, একটা কোরআন হাদিয়া দেওয়ার জন্য ওনাদের চল্লিশটা কোরআনের দরকার। মোটামুটি কালেকশন হয়েছে তিরিশ পঁয়ত্রিশটার মতো কালেকশন হয়েছে, পনেরোটার মতো কালেকশন হয়েছে এরকম। এখন ওনাদের লোক আছে, হুজুরের নাম্বার বন্ধ, মাদ্রাসার নাম জানে না। কেউ আছে তিন বছর ধরে মাদ্রাসা পড়তেছে, কেউ ছয় মাস ধরে মাদ্রাসা পড়তেছে, কিন্তু ইস্তেগফার পারে না, মসজিদে প্রবেশ করার দোয়া পড়তে পারে না।
বাড়ি কোথায় ভাই? আরে ভাই উনি, আমি বুঝলাম না বিষয়টা। আমরা তো ভাই আসছি, মানে আমরা নিজের জন্যই ধরেন আসছি। আপনার যদি পারেন তাহলে আপনি দিবেন, যদি আপনার না তৌফিকে থাকে আপনি না করে দিবেন। আমরা তো আর আপনার কাছে জুলুম করতেছি না, আর আপনিও আমাদের কাছে জুলুম করতেছেন না। এবার
আপনি কিসের জন্য নিয়ে যাবেন এটা বলেন না।
আমরা পড়বো ভাই, আমরা পড়ার জন্য।
কোথায় পড়বেন? আপনি পড়তে পারেন? আপনি পড়তে পারেন?
আপনি একটা কোরআন শরীফ দেন দেখি আমি একটু একটু করে পড়তে পারি।
আপনি সূরা ফাতিহা বলেন তো,
সূরা ফাতিহা আমি কুল হুয়াল্লাহু আহাদ, আল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনি বলেন তো।
আমি পারি না ভাই।
পারেন না। কয় মাস মাদ্রাসা পড়তেছেন?
আমি দুই মাস হয়েছে ঢুকছি
দুই মাস পড়ছেন। আপনি পড়ালেখা কত কতটুকু করছেন?
স্কুলে, সেভেন পর্যন্ত।
বাংলা বাংলা স্কুলে কতটুকু পড়ছেন? সেভেন পর্যন্ত পড়ছেন। মাদ্রাসায় গেছিলেন কোনোদিন?
জি না।
সূরা ফাতিহা আপনি নামাজ পড়েন?
জি নামাজ পড়ি,
নামাজ পড়েন? আজকে ফজর নামাজ পড়ছেন?
জি পড়ছি।
কয় রাকাত পড়ছেন?
আমি আপনার হুজুরের সাথে পড়ছি দুই রাকাত ফরজ, আবার আপনার ফজরের নামাজের আগে আরো চার রাকাত পড়ছি সুন্নত।
হ্যাঁ।